দুই তরুণ ক্রিকেটারকে মনে ধরেছে তামিমের। সদ্য সমাপ্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগে বেশ কয়েকজন তরুণ ক্রিকেটারের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তাদের মধ্যে ব্যাট হাতে আলাদাভাবে নজর কেড়েছেন তৌহিদ হৃদয়। তাছাড়া বল হাতে শরীফুল ইসলামও দুর্দান্ত ছিলেন। এই দুজনকে মনে ধরেছে তামিম ইকবালের। তাই তো ফাইনাল শেষে চ্যাম্পিয়ন অধিনায়কের কণ্ঠে ঝরছে তাদের প্রশংসা। আসরে 14 ম্যাচে প্রায় 39 গড়ে 462 রান করেছেন তৌহিদ হৃদয়, যেখানে তিনি ব্যাটিং করেছেন প্রায় 150 স্ট্রাইক রেটে। এক সেঞ্চুরির সঙ্গে দুটি ফিফটিও এসেছে তার ব্যাট থেকে। সেরা রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে দুয়ে থেকে আসা শেষ করেছেন এই ব্যাটার। শরীফুল আসরের সেরা উইকেট শিকারী হয়েছেন, অথচ তার দল 12 ম্যাচে মাত্র একটিতেই জিতেছে। দল ভালো করলে শরীফুলের নামের পাশে উইকেটের সংখ্যাটা হয়তোবা একটু বেশি থাকতে পারত। বিপিএলের দশম আসরে মাত্র 15.86 গড়ে শরীফুল পেয়েছেন 22টি উইকেট, ওভার প্রতি রান দিয়েছেন 8-এরও কম। এই দুই তরুণকে নিয়ে তামিম বলেন, শরীফুল খুবই ভালো বোলিং করেছেন, হৃদয়ও তো দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন। সে যখন রান করেছে তখন দারুণ প্রভাব বিস্তার ছিল। এদিকে আসরের শুরুর দিকে ব্যাটিংয়ে বেশ ভুগছিলেন সাকিব আল হাসান। তবে প্রথম কয়েক ম্যাচ বাদ দিলেও অলরাউন্ডার সাকিবকে পেয়েছেন rangpur riders. ব্যাটে বলে তরুণ পারফরমেন্সের ছিলেন আসর সেরা দৌড়ে, তবে শেষ পর্যন্ত সেই পুরস্কার উঠেছে তামিম ইকবালের হাতে। অবশ্য তামিমের মতে আসরের অন্যতম সেরা পারফরম্যান্স ছিলেন সাকিব। জাতীয় দলের এই সতীর্থ প্রসঙ্গে তামিম বলেন, সাকিব ভালো করেছে, ভালো শুরু হয়নি, তবে শেষের দিকে ভালো করেছে। তবে দুজনের হৃদয় আর শরীফুল।